জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে নমস্কার বন্ধুরা রাধাকৃষ্ণ ভক্ত ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম আশা করছি আপনারা সকলেই ঈশ্বরে কৃপায় ভালো আছেন ও সুস্থ আছেন বন্ধুরা এই সারটি সংকেত পেলে বুঝবেন স্বয়ং শ্রীকৃষ্ণ আপনার সহায় ভগবানের অপুরন্ত ভালোবাসার লক্ষণ শ্রীমদ ভগবদ গীতা এবং সনাতন ধর্মে বিশ্বাস করা হয়েছে ঈশ্বর অভক্তের সম্পর্ক হলো প্রেমের সম্পর্ক ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন যে আমাকে যেভাবে বোঝনা করে আমি তাকে সেভাবেই তুষ্ট করি কিন্তু মানুষের মনে প্রায়ই প্রশ্ন জাগে আমি তো ঈশ্বরকে ডাকছি কিন্তু তিনি কি আমার কথা শুনছেন তিনি কি আমাকে ভালোবাসেন আসলে ভগবানের ভালোবাসা সবসময় জুলুসপূর্ণ বা অলৌকিক ঘটনার মাধ্যমে প্রকাশ পায় না অনেক সময় তার ভালোবাসা আসে কঠিন পরীক্ষার মাধ্যমে আবার কখনো আসে পরম রূপে শাস্ত্রে এবং সাধু মহাত্মাদের বাণীতে এমন কিছু বিশেষ লক্ষণের কথা বলা হয়েছে যা দেখে বোঝা যায় যে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের বিশেষ কৃপাদৃষ্টি বা ভালোবাসা আপনার উপর বসিত হচ্ছে ভিডিওতে এমন ষাটটি বিশেষ সংকেত বা লক্ষণের বিস্তারিত আলোচনা করা হলো যা বুঝিয়ে দেয় শ্রীকৃষ্ণ আপনাকে ভালোবাসেন ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে একটি ছোট্ট অনুরোধ যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক করবেন আর আপনজনদের সাথে শেয়ার করতে ভুলবেন না তো চলুন বন্ধুরা শুরু করা যাক আজকের আলোচনা এক জীবনের কঠিন পরিস্থিতিতেও অটুট মনোবল ও শান্তি শ্রীকৃষ্ণের ভালোবাসার অন্যতম বড় লক্ষণ অলো ভক্তির হৃদয়ে অকারণে প্রশান্তি বিরাজ করা সাধারণ মানুষের জীবনে যখন বিপদ আসে তখন তারা দিশেহারা হয়ে পড়ে উদ্বেগ ও হতাশায় ডুবে যায় কিন্তু যার উপর শ্রীকৃষ্ণের কৃপা তার জীবনেও জোর আসে কিন্তু সেই জোরে সে ভেঙে পড়ে না যদি আপনি দেখেন যে আপনার জীবনে সমস্যা আছে কিন্তু আপনার মনের ভেতর এক অদ্ভুত শক্তি কাজ করছে যেটি আপনাকে বলছে বই পেও না সব ঠিক হয়ে যাবে তবে বুঝবে এটি শ্রীকৃষ্ণের দেওয়া অবয়বাণী গীতায় ভগবান বলেছেন তার বক্ত কখনও বিনাশপ্রাপ্ত হয় না বাইরের পরিস্থিতি যতই প্রতিকূল হোক কৃষ্ণের ভালোবাসা আপনার হৃদয়ে এমন এক স্থিতপজ্ঞ অবস্থার সৃষ্টি করবে যেখানে দুঃখ আপনাকে স্পর্শ করলেও কাবু করতে পারবে না এই মানসিক স্থিতি ভগবানের উপস্থিতি সবথেকে বড় প্রমাণ দুই চরিত্র ও স্বভাবের পরিবর্তন সাত্ত্বিক গুণের বিকাশ শ্রীকৃষ্ণ যখন কাউকে ভালোবাসেন বা কাউকে আপন করে নিতে চান তখন সবার আগে তিনি সেই ব্যক্তির ভেতর থেকে নেতিবাচক গুণগুলো দূর করতে শুরু করেন রাগ অহংকার পরশ্রী কাতরতা লোভ এই রিপুগুলো ধীরে ধীরে আপনার থেকে দূরে সরে যেতে থাকবে যদি আপনি লক্ষ্য করেন যে আগে আপনি খুব অল্পতেই রেগে যেতেন কিন্তু এখন আর রাগ হয় না বরং কমা করার ইচ্ছা জাগে আগে অন্যের ভালো দেখলে হিংছে হতো কিন্তু এখন অন্যের খুশিতে আপনিও খুশি হন তবে বুঝবেন আপনার উপর কৃষ্ণের বিশেষ কৃপা রয়েছে কারণ ভগবান যাকে ভালোবাসেন তিনি তাকে নিজের মতো পবিত্র করে গড়ে তোলেন আপনার হৃদয়ে দয়া মমতা সত্যবাদিতা এবং ধৈর্যের মতো দৈব গুণগুলোর বিকাশ হওয়া মানেই হল ভগবান আপনার হৃদয়ের সিংহাসনে বসার প্রস্তুতি নিচ্ছেন তিন জাগতিক আসক্তি কমে যাওয়া বৈরাগ্য বা শ্রীমদ ভগবতে একটি খুব গুরুত্বপূর্ণ কথা বলা হয়েছে ভগবান যার প্রতি বিশেষ অনুগ্রহ করেন তার জীবন থেকে তিনি ধীরে ধীরে আসক্তির বস্তুগুলো সরিয়ে নেন এটি শুনতে নিষ্ঠুর মনে হতে পারে কিন্তু এটাই পরম সত্য শ্রীকৃষ্ণ চান না তার প্রিয় ভক্ত মায়ার বাদনে জড়িয়ে কষ্ট পাক যদি দেখেন যে হঠাৎ করে পাথিব ভোগ বিলাস অতিরিক্ত দন বা লোক দেখানো সম্মানের প্রতি আপনার আগ্রহ কমে যাচ্ছে এবং আপনি সাদা মাটা জীবনেই বেশি আনন্দ পাচ্ছেন তবে এটি ভগবানের ভালোবাসার একটি শক্তিশালী সংকেত এর মানে এই নয় যে আপনি সংসার ত্যাগ করবেন এর অর্থ হল সংসারের থেকেও আপনি পদ্মপাতার মতো নিলিপ্ত থাকবেন যখন জগৎ আপনাকে টানবে না বরং আপনার মন কেবল ঈশ্বরের চিন্তায় মগ্ন হতে চাইবে তখনই বুঝবেন গোবিন্দ আপনাকে তার নিজের করে নিচ্ছেন ভক্ত সঙ্গ অসৎগুরু সান্নিধ্য লা বলা হয় বিনা কিপায় সৎসঙ্গ মেলে না হাজার চেষ্টা করেও অনেকে সঠিক আধ্যাত্মিক পথ খুঁজে পান না কিন্তু যদি দেখেন যে অনায়াসেই আপনি ভালো মানুষের সঙ্গ পাচ্ছেন কোনো সাধু বা গুরু কাছ থেকে সঠিক নির্দেশনা পাচ্ছেন অথবা শ্রীকৃষ্ণের কথা শোনার সুযোগ আপনার কাছে বারবার আসছে তবে ভগবানের সরাসরি ইশারা শ্রীকৃষ্ণ যখন কাউকে ভালোবাসেন তখন তিনি সেই ব্যক্তিকে একা পথ চলতে দেন না তিনি কোনো না কোনো মাধ্যম বা দুধ পাঠান তাকে সঠিক পথ দেখানোর জন্য যদি আপনার জীবনে এমন কোনো মানুষের আগমন ঘটে যিনি আপনাকে ধর্মের পথে ভক্তির পথে উৎসাহিত করছেন তবে জানবেন শ্রীকৃষ্ণই তাকে আপনার মঙ্গলের জন্য পাঠিয়েছেন সৎসঙ্গ বা হরিকতা শোনার আগ্রহ তৈরি হওয়া ভগবানের ভালোবাসার একটি নিশ্চিত প্রমাণ পাঁচ অন্যকে সাহায্য করা প্রবল ইচ্ছা জাগা শ্রীকৃষ্ণ হলেন জগৎ পিতা সমস্ত সৃষ্টি উৎস তাই আপনি যখন ঈশ্বরকে ভালোবাসেন তখন আপনি তার সৃষ্টিকেও ভালোবাসতে বাধ্য যদি হঠাৎ করে আপনার মনে অসহায় মানুষ পশু পাখি বা প্রকৃতির প্রতি গভীর ক্ষমতা জাগে এবং আপনি নিঃস্বার্থভাবে তাদের সেবা করতে চান তবে বুঝবেন এটি কৃষ্ণের কৃপা যিনি প্রকৃত ভক্ত তিনি সবার মধ্যে শ্রীকৃষ্ণের উপস্থিতি অনুভব করেন জীবে দয়া হলো বৈষ্ণব ধর্মের অন্যতম প্রধান শিক্ষা যদি আপনার মনে হয় যে আপনার নিজের সুখের চেয়ে অন্যের মুখে আসি ফুটানো বেশি জরুরি যদি আপনি ক্ষুধার্তকে অন্য দিয়ে বা বিপদে কাউকে সাহায্য করে আত্মতৃপ্তি পান তবে নিশ্চিত থাকুন আপনার এই সেবা সরাসরি গোবিন্দের চরণে পৌঁছাচ্ছে হৃদয় কোমল হওয়া ভগবানের ভালোবাসার অন্যতম শ্রেষ্ঠ ব্রহ্ম মুহূর্তে কুম ভেঙে যাওয়া ও ঈশ্বর স্মরণ শাস্ত্র অনুযায়ী থেকে সূর্যোদয় পর্যন্ত সময়কে ব্রাহ্ম মুহূর্ত বলা হয় এই সময়টি আধ্যাত্মিক সাধনার জন্য শ্রেষ্ঠ যদি দেখেন যে কোনো অ্যালার্ম ছাড়াই নিয়মিত আপনার কুম এই সময় ভেঙে যাচ্ছে এবং কুম সাথে সাথে আপনার মনে জাগতিক চিন্তার বদলে ঈশ্বরের নাম বা তার চিন্তায় প্রথমে আসছে তবে এটি একটি অলৌকিক সংকেত শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন যারা আমাকে সবসময় স্মরণ করে আমি যোগ ক্যাম্য বহন করি দিনের শুরুটা যদি ঈশ্বরের নাম দিয়ে হয় তার মানে ভগবান চাইছেন আপনি তার সাথে দিনের প্রথম সংযোগটি স্থাপন করুন এটি বুঝিয়ে দেয় যে আপনার অবচেতন মন শ্রীকৃষ্ণ চেতনার সাথে যুক্ত হয়ে গেছে এটি অত্যন্ত সৌভাগ্যের লক্ষণ সাত স্বপ্নের মাধ্যমে সংকেত বা দর্শন অনেক সময় জাগ্রত অবস্থায় যা বোঝা যায় না ভগবান তা স্বপ্নের মাধ্যমে বুঝিয়ে দেন স্বপ্নে মন্দির দেখা বিগ্রহ দর্শন করা শঙ্খ বা ঘণ্টার ধ্বনি শোনা অথবা কোনো সাধু মহাত্মাকে দেখা এগুলো সাধারণ স্বপ্ন নয় যদি আপনি স্বপ্নে নিজেকে ভগবানের সেবা করতে দেখেন বা স্বপ্নে শ্রীকৃষ্ণের নাম জপ করতে তাকেন তবে বুঝবেন আপনার ব্যক্তি সঠিক প্রতি আছে স্বপ্নে ভগবানের দর্শন পাওয়া বা আধ্যাত্মিক কোনো শুভ চিহ্ন দেখা মানে হল ভগবান আপনাকে আশ্বাস দিচ্ছেন যে তিনি আপনার সাথেই আছেন উপরের এই সংকেতগুলো যদি আপনার জীবনের সাথে মিলে যায় তবে অত্যন্ত ভাগ্যবান মনে করবেন তবে মনে রাখবেন শ্রীকৃষ্ণের ভালোবাসা পাওয়ার জন্য অলৌকিক কিছু গোটার প্রয়োজন নেই তিনি প্রাবগ্রাহী জনার্দন তিনি কেবল আপনার ভক্তি ও ভালোবাসার কাঙ্গাল কখনো যদি মনে হয় আপনি খুব একা কেউ আপনার পাশে নেই তখন চুপ বন্ধ করে ভাববেন হয়তো শ্রীকৃষ্ণ চাইছেন আপনি কেবল তার উপরেই বর্ষা করুন তিনি অর্জুনের রথ চালিয়েছিলেন তিনি দ্রুপদীর লজ্জা নিবারণ করেছিলেন তিনি সুদামার চাল বাজা খেয়েছিলেন সেই একই শ্রীকৃষ্ণ আজও আছেন এবং তিনি আপনার হৃদয়েই বাস করেন কেবল বিশ্বাস রাখুন রাকে কৃষ্ণ মারে কে আপনার জীবনের প্রতিটি চড়ায় উত্তরায় আসলে আপনাকে তার আরও কাছে নিয়ে যাওয়ার এক একটি তাপমাত্র নিজেকে তার চরণে সমর্পণ করুন দেখবেন জীবন এক পরমানন্দে পড়ে উঠেছে তো বন্ধুরা ভিডিওটি আজ এই পর্যন্ত আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন আর কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না সবাই ভালো থাকুন সুস্থ থাকুন দেখা হবে পরবর্তী এক নতুন ভিডিওতে